নমস্কার বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছো। তো আমার আমার ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো দেখো বন্ধুরা, এটা কি, এটা দেখে কি মনে হচ্ছে তোমাদের, এটা কি হতে পারে বলো তো? এটা দেখে অনেকটা ডালের বড়া দিয়ে তরকারি মনে হচ্ছে না, ডালের বড়ার কারি, কিন্তু এটা কিন্তু একদম ডালের বড়ার কারি না বন্ধুরা, এটা হচ্ছে লাউ এর কোফতা কারি। তো তোমরা অনেকেই খেয়ে থাকবে হয়তো আগে, আর যারা এখনো বানাওনি খাওনি তো তাদের আমার অনুরোধ রইবে অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খাবে লাউ এর কোফতা কারি। এটা যাকে খাওয়াবে সেই তোমার প্রশংসা করতে বাধ্য হবে বন্ধুরা। তো দেখো এখানে আমি কি নিয়েছি, এটা হচ্ছে খেসারির ডাল, আর হচ্ছে এই যে এটাকে আমরা অ্যাঙ্করের ডালও বলি, আবার বুটের ডাল, কে কি ডাল বড় জানি না, যাই হোক। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর আদা। তো এটাকে আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। দেখো ডালটাকে আমি পেস্ট করে নিয়েছি, বেশি জল দিয়ে এটাকে পেস্ট করা যাবে না। তো দেখো এটা আমি একটা বলে নিয়ে নিয়েছি। এখন যেটা মূল লাগবে ওটা হচ্ছে আমাদের লাউয়ের কোপ্তাকারি, যেহেতু তার লাউ লাগবে। তো লাউটাকে আমি বড় যে গ্রেটারটা, মানে বড় ছিদ্র যেটা, ওটা দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। দেখো এটাকে চিপে জলটা ফেলে দিতে হবে। জলটা একটা বাটিতে রেখেছি আমি, ওটা আমি যখন ঝোল করব তখন ওটা ঝোলে ইউজ করব বন্ধুরা। তো এটা আমি ভালোভাবে দেখো চিপে জলটা বের করে নিচ্ছি। তো দেখো এই ডালে আমি ওই লাউগুলোকে চিপে চিপে জলটা বের করে তারপর লাউ গ্রেট করা যে লাউ ওটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখো চিপে নিয়েছি আমি, জলটা অবশ্যই বের করে নেবে বন্ধুরা, নয়তো বড়াটা হবে না, কারণ লাউ থেকে অনেকটা জল ছেড়ে দিবে। তো এটাকে দেখো আমি ডালের সাথে ভালোভাবে মিক্স করে নেব, ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো আমার একটু ডালটা মিক্সি করতে একটু জলটা বেশি দিয়ে দিয়েছিলাম, তাই একটু পরিমাণে আমি সুজি দিয়ে দিয়েছি, সুজি একটু সুজি দিয়েছি বন্ধুরা, একটু সুজি আর লবণ দিয়ে দিয়েছি, আর কিছু ধনে পাতা আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখানে আমি কিছুটা হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো।
তোমরা চাইলে এখানে কালো জিরেটা দিতে পারো, কিন্তু আমি দেইনি, যেহেতু আমি কোপ্তা আকারে এগুলোকে ভেজে নেব। তাই দেখো কড়াইতে আমি একটা পেন নিয়ে নিয়েছি, এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল। তো এটা একটু গরম হলে আমি কোপ্তাগুলো গড়ে এখানে ভেজে নেব কোপ্তা আকারে, লাউয়ের কোপ্তা। তো দেখো গরম হয়ে গেছে, আর জালটা অবশ্যই মিডিয়াম আঁচে দিতে হবে বন্ধুরা, নয়তো উপরে পুড়ে যাবে অথচ ভেতরে হবে না, কাঁচা কাঁচা রয়ে যাবে। তাই আমি সবগুলোকে একদম কম আঁচে ভেজে নিচ্ছি। দেখো একটার উপরে দিয়ে দিচ্ছি লাউয়ের কোপ্তা। তো তোমরা তোমাদের সুবিধা মতো দেবে, যেভাবে করতে চাও কোপ্তা আকারে গড়ে নেবে। দেখো এটা কতটা সুন্দর হয়েছে মিশ্রণটা, সুন্দর করে কোপ্তার আকারে গড়ে নিচ্ছি বন্ধুরা। তো এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয় বন্ধুরা। লাউয়ের কোফতা কারি এখনও যারা খাওনি তারা অবশ্যই আমার recipe দেখে করে নিতে পারো। যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলছি, আর যারা করেছো, যারা এক্সপার্ট তাদের ব্যাপারটা একদমই আলাদা, তাই না? তো এটা একদম সিম্পল একটা recipe, খুবই সহজ একটা recipe, অবশ্যই বাড়িতে ট্রাই করো নিরামিষের দিনে, একদম ইউনিক একটা পদ। দেখো আমি অনেকটা চ্যাপটা আকারে করে নিচ্ছি, তোমরা যেভাবে কোপ্তাগুলোকে করতে চাও ওইভাবে করে নিতে পারো। দেখো আঁচটা কিন্তু আমি একদম স্লোতে রেখেছি, নয়তো এগুলো মুচমুচে হবে না আর ভেতর পর্যন্ত বা ভালোভাবে হবে না। তাই এটাকে লো আঁচে করবে কোপ্তাগুলোকে। এটা একদম কম উপকরণে খুবই সহজে তাড়াতাড়ি হয়ে যায়, একদম নিরামিষ দিনে তাড়াতাড়ি হয়ে যাবে। তো অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো। উপকরণও খুবই কম লাগে, বা বাড়িতে থাকেই ধনেপাতা, লাউ, ডাল এগুলো সবই থাকে আমাদের, টমেটো সব কিছুই পাবে হাতের কাছে, মানে রান্নাঘরে যেগুলো অ্যাভেলেবেল থাকে এগুলো দিয়েই করার চেষ্টা করেছি কোপ্তা কারিটা। তো দেখতে থাকো বন্ধুরা, আর যদি দেখতে দেখতে আমার ভিডিওতে কোনো একটা কিছু যদি তোমাদের একটুকু ভালো লেগে যায় তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। আর ভিডিওটা স্কিপ করে দেখো না বললেও লাভ নেই, যেটা আমি রোজ বলি, তাই আর বললাম না। অ্যাড সহ ভিডিওটা দেখার চেষ্টা করো বন্ধুরা। আর দেখো এখানে আমি বড়াগুলোকে ভেজে তুলে নিয়েছি, আবার আরেকটা ব্যাচ দিয়ে দিয়েছি। এখানে আমি ফোড়নের জন্য একটা তেজপাতা, দুটো স্টিক নিয়েছি দারচিনি, লং আর এলাচ থেতো করে নিয়েছি। তো এটাই আমি ওই বড়া ভেজে যে তেলটুকু ছিল ওখানে দিয়ে দিলাম। ওটা ভাজতে ভাজতে দেখো এখানে আমি কিছু মশলা নিয়ে নিচ্ছি। বেসিক যে মশলাগুলো হয় বন্ধুরা ওগুলোই নিয়ে নিচ্ছি, নিরামিষ যেহেতু তাই হলুদ এক চামচের মতো হলুদ, জিরে এক চামচ, ধনেটা একটু বেশি নিয়েছি, আর মরিচের গুঁড়া এক চামচের একটু কম নিয়েছি, এক চামচের, কারণ আমি কাঁচা মরিচটা ইউজ ইউজ করব। আর এটা কিন্তু ঝাল লঙ্কাই নিয়েছি, কাশ্মীরিটা নিইনি। তো দেখো এখানে আমি একটু হিং দিয়ে দিয়েছি, হিং আর জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। আর দেব কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আমি ভেঙে দেব পরে। দেখো এটাকে আমি ভালোভাবে একটু ভেজে নেব, তারপর আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেবো বন্ধুরা। দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি কিছু। তো গুলে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। এখানে লবণ আর ওই সব মশলাগুলো আমি গুলে রেখেছিলাম, কেননা আমি সব রান্নায় মশলাগুলো গুলে রেখে দিই আগে। আমি এভাবেই করি, আমার কাছে এভাবেই ভালো লাগে বন্ধুরা। তো তোমরা কিভাবে করো অবশ্যই আমাকে জানাবে। আর দেখো এখানে বড় বড় সাইজে একটা টমেটো আর একটু আদা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। মশলাটা একটু কষিয়েই আমি এই টমেটো পেস্টটা, টমেটো আর আদার যে পেস্টটা, এটা দিয়ে দিলাম। এটাকে আমি এখন জল দিব না, এটাকে ভালোভাবে আমি কষে নেব বন্ধুরা। দেখবে কষতে কষতে তেল উঠে আসবে মশলা থেকে। তো অনেকটা তেল উঠে আসছিল, তো ওই পর্যায়ে আমি একটু জল অ্যাড করেছি। ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে টমেটো কাঁচা গন্ধটা চলে যায় একদম। তো ব্লেন্ডার ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছিলাম। তারপর আমি গরম জলটা অ্যাড করেছি, গরম জলটা দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যখন ঝোলটা ফুটে এসেছে, বেশ অনেকক্ষণ আমি ঝোলটাকে ফুটিয়েছি। তারপর আমি দারচিনি আর এলাচের যে গুঁড়োটা আমার করা থাকে ওটা দিয়ে দিলাম। এটা ঘরে করা দারচিনি আর এলাচ আমি হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, ঘরের বানানো ওটা দারচিনি গরম মশলা গুঁড়োটা। তো ওটা দিয়ে মিক্স করে তারপর আমি কোপ্তাগুলো দিয়ে দিলাম। কোপ্তাগুলো কিন্তু অনেকটা জল টানবে বন্ধুরা, তোমরা দেখে মনে হতে পারে যে অনেকটা ঝোল রেখেছি, তা কিন্তু নয়। যেহেতু এগুলো কোপ্তা ডাল ইউজ করা হয়েছে তো অনেকটা ঝোল টেনে নেবে একদম। তাই আমি এরকম ঝোলই রাখবো আর ধনেপাতা কুচি নিয়ে নামিয়ে নেবো জাস্ট। দেখো ঝোলটা অনেকটা টেনে নিয়েছে কোপ্তাগুলো, আর দেখতেও কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। সবাই খুবই ভালোভাবে খেয়েছে আর খুব ভালো হয়েছে। আমি নিজে রান্না করছি দেখে বলছি না বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে একবার দেখো, খুবই ভালো লাগবে। নিরামিষ দিনের একটা recipe. তো নিরামিষ দিনে আমাদের মাথায় ঘুরতে থাকে যারা গৃহিণী যে কী রান্না করবো কী রান্না করবো, এই পদটা তোমরা করে নিতে পারো। উপকরণগুলো তোমাদের রান্নাঘরেই পেয়ে যাবে, আহামরি কোনো উপকরণ লাগে না এই লাউয়ের কোপ্তা কারিতে, কিন্তু দুর্দান্ত স্বাদ হয়, খুবই ভালো লাগবে। একদম গরম গরম ভাত আর এই কোপ্তা কারি হলে আর কিচ্ছু লাগবে না, মাছ মাংসকেও হার মানাবে এই লাউয়ের কোপ্তা কারি। তা আমার কথায় বিশ্বাস না করে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হবে বন্ধুরা।